আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে দেখাবো যে আপনি শুধুমাত্র লাইভ এমসিকিউ অ্যাপ যদি থাকে তাহলে লাইভ এমসিকিউ অ্যাপ দিয়ে আপনি কিভাবে আপনার বিসিএস এর প্রিপারেশন কমপ্লিট নিতে পারবেন, অথবা লাইভ এমসিকিউ অ্যাপকে আপনি আপনার বিসিএস প্রস্তুতির জন্য কিভাবে প্রপারলি ব্যবহার করবেন। সো এটার জন্য আপনার ফোনে বা ডিভাইসে লাইভ এমসিকিউ অ্যাপ থাকতে হবে এবং আমরা সেই অ্যাপে প্রথমে চলে যাবো আর কি। আমি আমার ট্যাব ইউজ করছি, চাইলে আপনি এটা আপনার মোবাইলে ইউজ করতে পারবেন। তো প্রথমে লাইভ এমসিকিউ অ্যাপটাকে আমরা ওপেন করে নিব। লাইভ এমসিকিউ অ্যাপ ওপেন করার পরেই সবার প্রথমে একটা নোটিশ শো করে ওরা, এটা কোনো কাজের কিছু না, চাইলে আপনি পড়তে পারেন, এটা আপনার উপরে। তো আমি এটা স্কিপ করে দিচ্ছি। এখন লাইভ এমসিকিউ অ্যাপে যদি আপনার রেজিস্ট্রেশন করা থাকে বা আপনার যদি প্রিমিয়াম মেম্বার হন তাহলে এরকম দেখাবে ইন্টারফেসটা। আর যদি আপনি রেজিস্ট্রেশন করা না থাকে বা আপনি মেম্বার না হন তাহলে সেই ক্ষেত্রে একদম উপরে একটা নোটিশ দেখাবে যে আপনার প্রিমিয়াম মেম্বার হওয়ার জন্য বা রেজিস্ট্রেশন করার জন্য। সেই বিষয়টাকে সেই বিষয়টা হচ্ছে যদি এদের প্রিমিয়াম মেম্বার না হন বা রেজিস্ট্রেশন না করেন তাহলে এইখানে যে প্রিমিয়াম সেকশনটা আছে এই প্রিমিয়াম সেকশনটা ইউজ করতে পারবেন না। তো যেহেতু আমার অ্যাকাউন্টে হচ্ছে আমি তিন মাসের জন্য কিনেছি, রেজিস্ট্রেশন করেছি তিন মাসের জন্য, সো এই কারণে আমার এরকম কোনো কিছু দেখাচ্ছে না। আমার অ্যাক্টিভ প্যাকেজ আমি যদি প্রোফাইলে যাই তাহলে দেখাচ্ছে যে আমার অলরেডি তিন মাসের জন্য কেনা আছে। তো আমি রিসেন্টলি প্যাকেজটি কিনেছি, এই কারণে এখন কোনো পরীক্ষা দেওয়া হয়নি। তো আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাই। প্রথমে দেখাবো হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট যে কাজটি আপনি এখান থেকে করতে পারেন, সেটা হচ্ছে ধরুন আমি গতকালকে ভয়েস চেঞ্জ করেছি ইংলিশ থেকে, এখন আমি এটা প্র্যাকটিস করতে চাচ্ছি এই সাবজেক্টের বা এই টপিকের। এটার জন্য আমি প্রথমে চলে যাবো প্রিমিয়াম সেকশনের স্মার্ট সার্চে। স্মার্ট সার্চে যাওয়ার পর আমি এখানে লিখবো হচ্ছে ভয়েস। ভয়েস লিখে আমি সার্চ করবো। ভয়েস লিখে আমি যখন সার্চ করবো তখন ভয়েসের সমস্ত প্রশ্ন কিন্তু আমার সামনে চলে আসলো এবং এখানে দেখা যাচ্ছে যে নিচের দিকে যে টোটাল দুইশো পঁচানব্বইটা পেজ আছে। তো আমি প্রথম পেজ দেখার পরে চাইলে কিন্তু সেকেন্ড পেজে যেতে পারবো। আচ্ছা, এখন এখান থেকে আমি কিভাবে করবো, যেমন আমি এখান থেকে যেটা করতে পারি, John has painted a beautiful picture. এখানে চারটা অপশন দেওয়া আছে, আমি মনে মনে একটা অপশন চিন্তা করতে পারি কোনটা আনসার হতে পারে। এরপরে আমি উত্তর দেখে চাপ দেবো, তাহলে এটার আনসার কি হতে পারে? হতে পারে হচ্ছে a beautiful picture has been painted by John. A number, আমি উত্তর দেখি, হ্যাঁ উত্তর এ নাম্বার। এখন কোনো কারণে যদি আমার কাছে মনে হয় যে না উত্তর এ না বি হওয়ার কথা, তাহলে আমি ব্যাখ্যা দেখুনে চাপ দেবো। ব্যাখ্যা দেখুনে চাপ দিলে কিন্তু পুরো নিয়মটা ওরা দিয়ে দিবে যে কেন এ নাম্বার অ্যান্সার হয়েছে। এটা গেল একটা সিস্টেম স্মার্ট সার্চের। এছাড়া আরেকটা সুন্দর সিস্টেম আছে, সেটা হচ্ছে টপিকগুলো, আমার খুব পছন্দের এটা। এখানে আমি যদি ইংলিশ ল্যাঙ্গুয়েজে যে চার নাম্বার ইংলিশ ল্যাঙ্গুয়েজের অল সাব টপিকে চলে যাবো, অল সাব টপিকে গিয়ে আমি ভয়েস খুঁজবো কোথায় আছে, পেয়ে গেছি ভয়েস। এখানে আমি যাবো অল সাব টপিক্সে, আবার ভয়েস ন্যারেশন অ্যান্ড ডিগ্রির। এখানে যাওয়ার পর আমি ভয়েসের ক্ষেত্রে চলে যেতে পারি কোথায়, অল কোশ্চেন। তাহলে ভয়েসে আমি যদি যাই তাহলে দেখবো কি ভয়েসের উপর টোটাল একশো উনপঞ্চাশটা প্রশ্ন আছে। এখানেও একই নিয়মে আমি চাইলে দেখতে পারি এবং ব্যাখ্যা দিতে পারি। আবার আমি মনে করলাম যে না, আমি কি করবো, আমি ভয়েসের উপরে পরীক্ষা দিব, আমি এগুলো দেখা হয়ে গিয়েছে। তাহলে এখানে র্যান্ডম কুইজ অপশন আসে। র্যান্ডম কুইজে আপনি কতগুলো প্রশ্নের উপরে উত্তর দিতে চান, সময় কতক্ষণ নিতে চান, এগুলো কিন্তু আপনি মডিফাই করতে পারেন। যেমন আমি মনে করলাম আমি তিরিশটা প্রশ্নের উপর উত্তর দিব, পরীক্ষা দিব এবং আমার সময় লাগবে হচ্ছে দশ মিনিট। তাহলে আমি স্টার্ট এক্সাম দিলেই কিন্তু আমার এটা শুরু হয়ে যাবে। তো আমি এখন আপাতত এটা দিচ্ছি না। এটা গেল টপিক গুরু সেকশন। এইবার আসি হচ্ছে, ধরেন আপনি পরীক্ষার প্রিপারেশন নেবেন সাতচল্লিশতম বিসিএস।
এখানে ওরা বেশ কিছু রুটিন করে দিয়ে রেখেছে, যেমন একশো চল্লিশ দিনে সাতচল্লিশতম বিসিএস, একশো দিনে, নব্বই দিনে, আশি দিনে, পঁচাত্তর দিনে। সো এটার স্পেশালিটি হচ্ছে যদি অগাস্টে পরীক্ষা হয় তাহলে মোরলেস আপনার হাতে নব্বই থেকে একশো দিনের মতন আছে। তাহলে আপনি যদি ধরেন আশি দিনে সাতচল্লিশতম বিসিএস প্রস্তুতি এখানে যান, এখানে রুটিনটা আপনি দেখেন, তাহলে ওদের আগামী পরীক্ষা আছে হচ্ছে আগামী এক তারিখে একই মে, এবং এখানে টপিকগুলো শো করছে। এটার সিস্টেমটা হচ্ছে আপনি এই আশি দিন, নব্বই দিন বা একশো দিন যে রুটিনে পরীক্ষা দেওয়া শুরু করবেন, আপনি যেদিন থেকে পরীক্ষা দেওয়া শুরু করবেন ঠিক তার আশি দিন পরে অথবা নব্বই দিন পরে অথবা একশো দিন পরে আপনার বিসিএস এর সিলেবাসটা কমপ্লিট হয়ে যাবে। সো এটা আমার কাছে খুবই ভালো লাগে এই জিনিসটা আর কি। আবার ধরেন যে ওদের যে রুটিনটা আছে, এই রুটিনটা কিন্তু শুরু হয়েছে বেশ আগে। যদি আর্কাইভে যাই তাহলে আর্কাইভে গিয়ে দেখতে পারবো যে ওদের শুরু হয়েছে অনেক আগে থেকে, এবং আমরা যে পরীক্ষাগুলো হয়ে গিয়েছে সেই পরীক্ষাগুলোর প্রশ্ন কিন্তু এখান থেকে দেখতে পারবো, অথবা যে পরীক্ষাগুলো ওদের হয়ে গিয়েছে চাইলে আমি সেখান থেকে কিন্তু আর্কাইভে এসে পরীক্ষাও দিতে পারবো যদি আমি মিস করে থাকি। কিন্তু বিষয়টা হচ্ছে যে আর্কাইভে গিয়ে পরীক্ষা দেওয়ার প্রয়োজন নাই, কারণ আপনি যখন থেকে বা যেদিন থেকে আশি দিনের এই প্রিপারেশনটা শুরু করবেন ঠিক আশি দিন পরে আপনার প্রিপারেশনটা কমপ্লিট হয়ে যাবে। তাহলে এটা একটা স্মার্ট জিনিস। এরপরে সেটা হচ্ছে স্টাডি সেকশন, পিডিএফ সেকশন। এটা খুব ইম্পর্টেন্ট লেগেছে আমার কাছে। এটা খুব ইম্পর্টেন্ট লাগার কারণ হচ্ছে এই যে জায়গাটা, যেমন ধরেন ওদের এখানে কি আছে, ওদের এখানে আছে হচ্ছে সাম্প্রতিক সমাচার, এবং সাম্প্রতিক সমাচার যদি দেখেন তাহলে ওরা মান্থলি সাম্প্রতিক সমাচার একটা পিডিএফ দিয়েছে। যেমন এপ্রিল মাস বা আমরা যদি মার্চ মাস দেখি, মার্চ মাসে সাম্প্রতিক কি কি হয়েছে, তো মার্চ মাসে সাম্প্রতিক কি কি হয়েছে ওরা কিন্তু একদম তারিখ অনুযায়ী সেই ঘটনাগুলো দিয়ে রেখেছে। এগুলো জিকের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। তো এই টপিকটা বা এই সেকশনটা আমার কাছে খুবই ভালো লাগে, আপনার চাইলে এটা পড়তে পারেন, অথবা আপনি উইকলি বুলেটিনও বুলেটিনও কিন্তু পড়তে পারেন। উইকলি বুলেটিনে ওরা প্রতি সপ্তাহে আপডেট করে থাকে বিষয়গুলোকে আর কি। এরপরে ওদের আরেকটা সেকশন আছে যেটাকে বলা হয় হচ্ছে অডিও সেকশন। অডিও সেকশন হচ্ছে ওদের বিভিন্ন অডিও বুক আছে, যেমন এখানে আপনাদের বিভিন্ন সাব টপিক আছে। আমরা এখানে চলে যাবো বিসিএস টপিকে। সো বিসিএস টপিকে আমরা যদি যেতে চাই তাহলে বিসিএস এর মধ্যে আমাদের একটা আছে আশি দিনে সাতচল্লিশতম বিসিএস প্রস্তুতি। এখানে যদি আপনারা অডিওতে ক্লিক করেন, অডিওতে ক্লিক করলে একের পর এক ওরা একটা অডিওর মাধ্যমে প্রশ্ন বলতে থাকবে এবং সেটার উত্তর বলতে থাকবে আর কি। সো আপনারা এখান থেকে চাইলে যখন পড়তে ভালো লাগছে না তখন কানে ইয়ারফোন দিয়ে অডিও বুকটা কিন্তু ইউজ করতে পারেন। এরপরে চলে যাই সাবজেক্ট কেয়ার একটা অপশনে। সাবজেক্ট কেয়ার অপশনে আপনি বা যে সাবজেক্টের উপরে আপনি পরীক্ষা দিতে চান বা যে সাবজেক্ট আপনি প্র্যাকটিস করতে চান শুধুমাত্র ওই সাবজেক্টের উপরে কিন্তু আপনি কাজ করতে পারেন। যেমন আমরা যদি ইংলিশে যাই, ইংলিশ উইজার্ড, ইংলিশ উইজার্ড মানে হচ্ছে গ্রামার, এখান থেকে রুটিন দেখতে পারবেন যে কবে ওদের কোন পরীক্ষা আছে এবং সেই অনুযায়ী আপনার পরে পরীক্ষা কিন্তু দিতে পারবেন। এবার এখান থেকে আপনি রেজাল্ট দেখতে পারবেন, আমি এখন কোনো পরীক্ষা দিইনি। আবার আপনি এখান থেকে চাইলে আপনার মেরিট লিস্টও দেখতে পারবেন, সেন্ট্রাল মেরিট লিস্ট, যারা পরীক্ষা দেয় সবার এই মেরিট লিস্টটা কিন্তু দেওয়া থাকে, নাম, প্রাপ্ত নাম্বার এবং সিরিয়াল নাম্বার। আর যে পরীক্ষাগুলো এখানে হয়ে গিয়েছে সেটার আর্কাইভ আপনি এখান থেকে দেখতে পারবেন। তাহলে এই ছিল মোটামুটি লাইভ এমসিকিউ ব্যবহার করে আপনি কিভাবে আপনার বিসিএস এর প্রস্তুতি নিতে পারেন। এখানে আরও কিছু বিষয় আছে, যেমন প্রিমিয়াম সেকশনে আপনি যদি দেখেন যে সেন্ট্রাল আর্কাইভ এবং সেন্ট্রাল রেজাল্ট, আপনি আপনার সেন্ট্রাল রেজাল্ট দেখতে পারবেন। আমি এখনো পরীক্ষা দিইনি। এবং সেন্ট্রাল আর্কাইভ মানে হচ্ছে যে প্রশ্ন পরীক্ষাগুলো হয়ে গিয়েছে এখন পর্যন্ত সমস্ত প্রশ্ন আপনি একসাথে দেখতে পারবেন। এখানে অনেক রকম পরীক্ষার প্রশ্ন দেওয়া থাকে, কারণ আমাদের জন্য জরুরি হচ্ছে বিসিএস। তাহলে আমরা যদি বিসিএস এ যাই, তাহলে বিসিএস এ গেলে কিন্তু আমি প্রশ্ন দেখতে পাচ্ছি যে ওরা যে মডেল টেস্টগুলো নিয়েছে সেগুলোর প্রশ্ন এখানে দেয়া আছে। এরপরে আরেকটা ট্যাব এখানে আছে central job solution. Central job সলিউশনে গেলে এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে ওরা করেছে দশম থেকে ছচল্লিশতম বিসিএস পরীক্ষার সমস্ত প্রশ্ন ওরা কিন্তু উত্তর সহ দিয়ে রেখেছে। যেমন এটা ছচল্লিশতম বিসিএস এর প্রশ্ন, আপনি চাইলে এখান থেকে উত্তর দেখতে পারবেন, আপনি চাইলে এটার ব্যাখ্যা দেখতে পারবেন এবং বাকি জিনিসটা এখান থেকে পড়ে নিতে পারবেন। তাহলে এটার জন্য আপনাদের কিন্তু আলাদা একটা বই কেনার প্রয়োজন নেই যে আমি প্রিভিয়াস বিসিএস এর প্রশ্নগুলো দেখবো, আপনারা এই একই অ্যাপের মাধ্যমে কিন্তু সবকিছু পেয়ে যাবেন। তো এই ছিল কিভাবে লাইভ এমসিকিউ আপনি ব্যবহার করবেন এবং এই প্রিমিয়াম ফিচারগুলো ইউজ করার জন্য কিন্তু আপনাকে অবশ্যই মেম্বারশিপ নিতে হবে। আমার মেম্বারশিপ হচ্ছে তিন মাসের, আপনার চাইলে তিন মাস, ছয় মাস বা এক বছর এরকম মেম্বারশিপ কিন্তু নিতে পারেন। সো thank you all. আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা পরবর্তী ভিডিও কোন টপিকে চান সেটার জন্য অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাকে জানাবেন।